প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির আঙিনায় আমরা একটি জবা ফুল গাছ রোপণ করেছিলাম। দেখেন গাছটিতে ফুল ফুটেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এই জবা ফুলটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন ফুলটা কিন্তু একদম পুরোপুরি ফুটেছে এবং দেখতে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে এই জবা ফুলটি কেমন লাগছে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে, বাসার ছাদে, ফুলের টবে, ঘরের সামনে, যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু জবা গাছে লাগাতে পারেন। কারণ জবা গাছের চাষ করা খুবই সহজ, এর জন্য তেমন কোনো পরিচর্যা করতে হয় না। এবং জবা গাছের চাইলে কিন্তু জবা গাছের ডাল থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। তাছাড়া নার্সারিতেও বিভিন্ন ধরনের জবা ফুল গাছের কলমের চারা পাওয়া যায়। তো আমার কাছে এই জবা ফুলটি সবচেয়ে বেশি ভালো লাগে। এছাড়াও বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের কিন্তু জবা ফুল গাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জবা ফুল গাছে কিন্তু আমরা মাটিতে রোপণ করেছিলাম এবং জবা ফুল গাছের আরও বিভিন্ন ধরনের ফুলের কলি এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুল ছোট অবস্থায় আছে, এটা কিন্তু আরও বড় হবে। তো আপনাদের কাছে আমার একটি কথা, তা হলো যে জবা ফুল গাছ বাড়িতে থাকলে কিন্তু বাড়ির সৌন্দর্য অনেক বেড়ে যায়। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।